সৌদি থেকে কেন মুখ ফিরাচ্ছেন তারকারা? খুব বেশি দিন আগের কথা নয়, দলবদলের বাজার কাঁপিয়ে ফুটবল বিশ্বকে হতবাক করে দিয়েছিল সৌদি আরবের ক্লাবগুলো। পেট্রো ডলারের ঝনঝনানিতে Cristiano Ronaldo, Neymar, Karim Benzema, Roberto Firmino, Sadio মানের মতো অসংখ্য তারকাকে দলে টেনেছিল তারা। সৌদি লীগের এমন উত্থান দেখে সবার মনে একটা প্রশ্নই উকি দিয়েছিল, কতদিন থাকবে এই জৌলস? দুই বছর ঘুরতে না ঘুরতেই সৌদি ফুটবল থেকে মুখ ফিরিয়ে নিতে শুরু করেছে তারকারা। চোটে জর্জরিত নেইমার সমঝোতার মাধ্যমে দেশের ক্লাবে ফিরলেও Aymeric Laporte, Kevin Durant, Talisca, Gabri Veiga, জুয়ানমির মতো উঠতি তারকারা কেরিয়ার বাঁচাতে ইউরোপে ফিরেছেন। বর্ষিয়ান কলম্বিয়ান গোলরক্ষক ডেভিড অম্পিয়ানা ছোটবেলার ক্লাব অ্যাথলেটিকো নেসিওনাল গিয়েছেন। আর্জেন্টাইন মিডফিল্ডার এভার বানেগাও নিজ শহর রোজারিওতে ফিরে নিউওয়েলস ওল্ড বয়েজ নাম লিখিয়েছেন। ব্রাজিলিয়ান ফরওয়ার্ড ফিরমিনো কাতারে চলে গেছেন। জোয়াও ফেলিক্স ছাড়া নতুন কোনো তারকা সৌদিতে যাননি। এমনকি অবসরের দ্বার প্রান্তে থাকা লুকা মদ্রিচ, রবার্ট লেভানডস্কিও সৌদি আরবে যেতে চাইছেন না। হঠাৎ করেই কি হলো সৌদি ক্লাবগুলোতে? দুই এক বছর আগেও যেখানে ছিল অর্থের ঝনঝনানি, সব তারকাও সেই ঝনঝনানিতে সাড়া দিয়েছিল। সবাইকে অবাক করে দিয়ে ইউরো, আমেরিকার মতো এত বড় বড় লিগ রেখে তারা সৌদির মতো মাত্র শুরু করতে যাচ্ছে ওইরকম ক্লাবগুলোতে, বা সৌদির ফুটবলটা মাত্র উত্থান হচ্ছে ওইরকম ক্লাবগুলোতে যাওয়াতে সবাই অবাক হয়েছিল। ইউরোপীয় জীবনযাপনে অভ্যস্ত অধিকাংশ ফুটবলারই সৌদিতে পা ফেলতে না ফেলতেই বিরক্ত হয়ে উঠছেন, যে কারণে অনেকের কাছেই বিশাল বেতনটাকেও বোঝা মনে হচ্ছে এখন। এই যেমন করিম বেনজেমা বা রিয়াদ মাহারেজ, এই দুজন মুসলিম হওয়া সত্ত্বেও সৌদি সমাজের সঙ্গে মানিয়ে নিতে পারছেন না। বেনজেমা তো ক্লাবই ছাড়তে চেয়েছিলেন, কিন্তু আল ইত্তিহাদের কর্মকর্তারা তাকে যেতে দেননি। এজন্য প্রায় দেড় মাস ট্রেনিং থেকে দূরে ছিলেন তিনি। ম্যান সিটি তারকা মাহারেজ সৌদিতে থাকলেও তার পরিবার থাকছেন ম্যানচেস্টার। এসব নানাবিধ কারণে সৌদি লীগ ছেড়ে আসছেন অনেকে।